হাই বন্ধুরা, আমরা এখন ঢুকছি মাছ মধাখালি মাছের বাজারে। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে পাবেন কি কি মাছ উঠছে, আপনাদের সামনে তুলে ধরবো সব পুরোটাই। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। এ বিজয়, দেখি চল দেখি কি মাছ আছে এ পাশে আছে। এ বিজয়, ও সাইডে চল দেখি, ও সাইডে চল দেখি। দেশি মাছ খুঁজছি, চল। এই যে চিংড়া আছে রে। এদিকে কি আছে রে? কাঁকড়া, চিতি কাঁকড়া নিয়ে যাবি? ছোট ছোট কাঁকড়া। হ্যাঁ, চিংড়া দেখ, হেভি চিংড়া আছে। হ্যাঁ চল দেখি, চল দেখি ওদিকটা দেখি, চল দেখি। এই দেখুন বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরছি মধাখালি মার্কেট। ট্যাংরা আছে। ওই এ দেখ, এ চেমা কত করে দেখ, চেমা সাতশো। কই আছে? চল দেখি কি গলদা রে বাবা, হেভি গলদা তো, হেভি গলদা। হ্যাঁ বিজয়, সব পোনা মাছ। মাছ দেখ, আজকে তো চিংড়ির ছড়াছড়ি। হ্যাঁ সব জায়গায়। এ বিজয়, চিংড়ির সব ছড়াছড়ি। কি মাছ নিবি তো? আয় দেখি কালা মাছ দেখি, এদিকে আয় দেখি। ভেটকি, ভেটকি নেবো নি, কালা মাছ খুঁজুনি। শিঙি দেখ, জিয়ল জিয়ল। এ শোল একটা নিয়ে নেবো। ও দাদা, শোল কত করে গো? হ্যাঁ ওটা চারশো, কম নেই? হ্যাঁ আটশো। হ্যাঁ হ্যাঁ, কত দিতে হবে? সাড়ে তিনশো করে ধর, সাড়ে তিনশো করে ধর। বন্ধুরা দেখি শোলটা দেখি কত কত। দাঁড়া দেখি না কি বলে দেখি। তিনশো চল্লিশ। কত করে ধরছ? হ্যাঁ চারশো করে না, কম একটু। হ্যাঁ
তিরিশ টাকা দাও, দশ টাকা কম দাও, তিরিশ টাকা দাও।
হ্যাঁ পুরাপুরি নিয়ে এলো, তিনশো নিয়ে এলো।
পাঁচশো টাকা বেশি তুমি শোল মাছ আমদানি
ঢুকি দাও ঢুকি দাও ঢুকি দাও। তিনশো নিয়ে এলো,
তিরিশ টাকা দাও, তিরিশ তিরিশ টাকা দাও।
তিনশো তিনশো।
আর তিরিশ চল্লিশ টাকা বেচতে হবে, এক কিলো
হ্যাঁ আরে সব ঠিক আছে, বুঝতে পারছি। এ বিজয় নিয়ে এলে, ব্যাগে নিয়ে এলে, ব্যাগে নিয়ে এলে। সেই শোল তো।
ব্যক্তি পাঁচশো, বড় ব্যক্তি পাঁচশো, বড় ব্যক্তি পাঁচশো, বড় ব্যক্তি পাঁচশো।